নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ডেভেলপমেন্ট হতে পারে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, বিস্তর আলোচনা করেছি। তবে আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের কিছু ভুল নিয়ে। একদমই ঠিক শুনছেন, যে ভুলগুলো আপনারা নিরন্তর করে চলেছেন আপনাদের সাথে, যে ভুলগুলোর জন্য ক্ষতি আপনারই হয়, কিন্তু এত কিছু জানার পরেও, এত কিছু বোঝার পরেও সেই ভুলগুলোকে আপনি সংশোধন করেন না। আমি এটা বলবো না যে সংশোধন করতে পারেন না, বা আমি এটা বলবো না যে আপনি সংশোধন করতে চান না, কিন্তু আলটিমেটলি সংশোধন করা হয়ে ওঠে না। কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণের জন্যই হয়তো এই জায়গাটা তৈরি করা যায় না। আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আলোচনা করব যে কোন কোন ভুলগুলো, কোন কোন দোষগুলো, কোন কোন ত্রুটিগুলো আপনাদের আছে। প্রথমত আমি আপনাদের বলবো, তুলা রাশির জাতক জাতিকারা শুক্র প্রভাবিত। মঙ্গল, রাহু এবং বৃহস্পতি এই তিন গ্রহের প্রভাবও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তবে এটা একেবারেই ঠিক যে তুলা অত্যন্ত বিশ্বাসী, তুলাকে আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারেন, কিন্তু প্রশ্নটা এখানে নয়। প্রশ্নটা কোথায়? তুলা কাউকে চোখ বুজে বিশ্বাস করতে পারে না। তুলা যখনই বিশ্বাস করে তখনই ঠকে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। অ্যান্ড এটা হচ্ছে জানা কথা, এটা জানে তুলা। তাহলে ভুলটা কোথায়? তারপরও তুলা বিশ্বাস করে। তাহলে তুলাকে বুঝতে হবে whom you can trust and whom you not। কাকে আপনি বিশ্বাস করতে পারেন এবং কাকে আপনি বিশ্বাস করতে পারেন না, এই স্বাভাবিক বিষয়টাকে you have to realise, আপনাকে উপলব্ধি করতে হবে। তাহলে এতটুকু আমি বলতে পারি, রাশি যদি তুলা হয়ে থাকে, আপনার অন্যতম চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে অপরকে বিশ্বাস করা। দেখুন, আমিও চাই বিশ্বাস করুন, সবাইকে বিশ্বাস করুন, কিন্তু বুঝে নিয়ে, মেপে নিয়ে তারপরে বিশ্বাস করুন। তুলার অনেক সময় আমরা দেখেছি কর্মজীবনের ক্ষেত্রে বিশ্বাসের ফলে নানা রকম জটিলতা আসে। এডুকেশনাল লাইফে ফ্রেন্ডকে বিশ্বাস করেছেন, তাকে কিছু একটা বলেছেন, সিনিয়রের কাছে খবর চলে গেছে। তো এই যে সিনারিওটা, এই যে বিষয়টা, এটা তুলা কিন্তু উপলব্ধি করেন। তুলা রাশির জীবনচক্রে এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু ঘটে। তাহলে তুলার এই জায়গাটাকে ঠিক করতে হবে। দ্বিতীয়ত, দেখুন, তুলার মধ্যে মাঝে মাঝে ল্যাথার্জিক এনার্জি আসে। আমি বলছি না তুলা অলস বা কুঁড়ে, but that is very true. অনেক সময় আমরা দেখি যে তুলা ল্যাথার্জিক এনার্জির কারণে কাজগুলোকে ডিলে করে, যে আজকে নয় কাল থেকে করব, কাল নয় পরশু থেকে করব। তার মানে আপনার কাজ যেটা আপনাকেই করতে হবে, আজ করলেও আপনাকে করতে হবে, কাল করলেও আপনাকে করতে হবে, বাট আপনি কি করেন? আপনি ডিলে করেন, আপনি দেরি করেন। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দেরি হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাই। সহজে বা সহসা দেরি হওয়ার একটা টেন্ডেন্সি, দেরি করার একটা টেন্ডেন্সি আমরা দেখি। এমনিতেও তুলা রাশির বেশ কিছু কাজ আমরা দেখেছি দেরি করেই হয়, কিন্তু যেটি ইম্পর্টেন্ট, তুলা নিজেরাও মাঝে মাঝে একটু এই ডিলেমি করা, হ্যাঁ, বা দেরি করা, একটু অলসতার কারণে হোক অন্যান্য কারণের জন্য হোক করে ফেলে। তুলার কিন্তু গুপ্ত শত্রু থাকে প্রচুর, প্রচুর গুপ্ত শত্রু থাকে। আর জীবনে যত না প্রবলেম আসে, এই গুপ্ত শত্রুর জন্য তুলার সর্বাধিক বেশি আসে। তাই তুলা রাশিকে সবসময় উচিত এই গুপ্ত শত্রু থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলা। দেখুন, সব ক্ষেত্রে কি বাঁচিয়ে চলা সম্ভব হয়? যে না আমি গুপ্ত শত্রুর সাথে মিশবো না, মেলামেশা করবো না, সব ক্ষেত্রে কি বাঁচিয়ে চলা সম্ভব হয়? হয় না। তবে অনেক ক্ষেত্রেই তুলা কিন্তু চাইলে বাঁচিয়ে চলতে পারেন, সেই ধরনের একটা প্রবাবিলিটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকে। তুলা চাইলেই বাঁচিয়ে চলতে পারে, তুলা চাইলেই প্রবলেমকে সমাধান করে চলতে পারে। হয়তো কার্যত সব ক্ষেত্রে সমাধান করতে পারে না, সব ক্ষেত্রে সমাধান হয় না, কিন্তু যতটা সম্ভব তুলা কিন্তু চেষ্টা করলে সেই প্রবলেমগুলোকে মিটিয়ে চলতে পারে। তবে চেষ্টার ক্ষেত্রেও কিছুটা ত্রুটি থাকে, এটা আমি অবশ্যই বলবো। দেখুন, তুলা যে এক্সট্রিম সেন্সিটিভ তা নয়, আবার তুলা যে পুরোপুরি ইনসেন্সিটিভ তাও নয়। তুলা রাশির মধ্যে সেন্সিটিভ বিষয়ও থাকে, আবার সেন্সিটিভ নেচার নেই এমন বিষয়ও আমরা দেখতে পাই। তাহলে ভুলটা কোথায়? এটা তো ঠিক, যেখানে আমার সেন্সিটিভ হওয়া উচিত আমি সেখানে সেন্সিটিভ হব। তুলার মাঝে মাঝে একটু উল্টো করে ফেলে, যেখানে সংবেদনশীলতা দেখানোর দরকার সেখানে দেখানো, হয়তো মন থেকে সে সংবেদনশীল কিন্তু সে প্রদর্শন করছেন না। তার প্রভাবে কি হচ্ছে? তার প্রভাবে হচ্ছে কি, অপর দিকের মানুষগুলো না তুলাকে ভুল বুঝছেন, তুলাকে রং জাজমেন্ট করছেন, তুলাকে রং ডায়াগনোসিস করছেন, এবং এই প্রবণতাটা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে হিউজ পরিমাণে থাকে। যে তুলা রাশি যেখানে হয়তো সম্মান করছে, মন থেকে সাপোর্ট করছে, ভালোবাসছে, একটু সম্মান দেখাতেই পারে, কিন্তু মন থেকে সে দেখায়, উপরে উপরে দেখালো না, তার ফলে মানুষ ভুল বুঝলো। দেখুন, রবি এই রাশিটিতে এসে নিচস্থ হয়, শনি এই রাশিটিতে এসে তুঙ্গ হয়, তার তো একটা কারণ আছে। হঠাৎ করে রবি দ্বাদশ রাশির মধ্যে তুলাতে এসেই কেন নিচস্থ হলো?
তুলা কাজ করে বেশি, পরিশ্রম প্রচুর করে, শনিতুঙ্গ তো এই জন্য তারা পরিশ্রম করতে চায়, পরিশ্রম করার মেন্টালিটি তাদের বেশি, কারচুপির মেন্টালিটি তাদের কম, তারা ফাঁকি মারে না, ফাঁকি মারতে পারে না, কারচুপির মেন্টালিটি নেই বললেই চলে। সেই কারণে রাহুল নক্ষত্র সাথী তার গন্ধে বুঝতে হবে যে কারচুপি প্রবণ মানসিকতা তুলার মধ্যে নেই, ভয়ঙ্কর মানসিকতা তুলার মধ্যে নেই, অহংবোধ কম, রবি নিচস্থ তো অপরকে ফ্রি খেটে দেওয়ার টেন্ডেন্সি প্রচুর বেশি। এবং তুলার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা টাইমে গিয়ে দেখা যায় ডিস্টারবেন্স আসে, যে জায়গাটাকে ম্যানেজ করতে গিয়ে সে আরও বেশি লাইবিলিটিসের মধ্যে জড়িয়ে পড়ে। সো আমাদের এই জায়গাটিকে কিন্তু খুব বুঝে শুনে চলতে হবে। যত বেশি বুঝে শুনে চলতে পারবেন ততটাই পজিটিভিটি ঘটবে, যত বেশি বুঝে শুনে চলতে পারবেন না ততটাই সমস্যার জায়গা তৈরি হবে। তুলার মধ্যে আত্মপ্রবণতার মাত্রাটা কম পরিমাণে আছে, যে প্রচুর আছে সেটা নয়, কম আছে। তুলার ভুলগুলির মধ্যে অন্যতম ভুল হচ্ছে, আমি অবশ্যই বলবো, সেটি হলো একই মানুষকে বারবার বারবার ট্রাস্ট করা এবং কিছু কিছু বিষয় লেগে থাকা, যে বিষয়টা হয়তো আদতেও আপনি অ্যাচিভ করতে পারবেন না বা কোথাও যেন গিয়ে সেটা দরকারও নেই অ্যাচিভ করা, সেই বিষয়ের পিছনে পড়ে থেকে তুলা বহু সময় নষ্ট করে। তুলার এটা একটা নেগেটিভিটি বলা যেতে পারে, এটা একটা সাচ নেগেটিভ ভাইবস তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আসার প্রবণতাটা হিউজ মাত্রায় থাকে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এরকম একটা বিষয়বস্তু আমরা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখি বা এরকম একটা বিষয়বস্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে আরো কয়েকটি বিষয় আমরা একটু বুঝে নিই। হ্যাঁ, এটা ঠিক যে তুলা রাশির জাতক জাতিকারা ম্যানেজ করতে পারে না। তারা ম্যানেজ করতে পারে নাকি অর্থ পেলে প্রচুর ত্যাগ করে দিল, ভাগের জিনিস ত্যাগ করে দিল, আবার দু এক সময় হয়তো বড় কিছু ত্যাগ করে দিয়েছে কিন্তু ক্ষুদ্র জিনিস ত্যাগ করতে গিয়ে পিছুপা হচ্ছে। এবং তুলার মধ্যে পার্শিয়ালিটি নেই যে আমার মানুষ বলে তাকে বেশি সুযোগ দেব না, এর কারণে যদিও তার আত্মীয় স্বজনদের কাছে সে বিরূপ মনোভাবাপন্ন নেচারটা পায়, মাঝে মাঝে আত্মীয় স্বজনদের সাথে এই কারণেই তুলার অনেকটা বেঁধে যায়, সম্পর্কটা আরো বেশি নাশ হয়। এটার একটা হিউজ টেন্ডেন্সি আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাই। ওয়েল, আজকের অনুষ্ঠান তো আমরা আলোচনা করলাম অনেক বিষয় নিয়ে, তুলা রাশির নানাবিধ ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আমি পার্সোনালি চাই যে আপনি মন্তব্য রাখুন। আপনার মন্তব্যটা আমার কাছে সত্যি বলতে কি অনেক বেশি দরকারি, অনেক বেশি জরুরি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, সবাইকে সুস্থ থাকতে হবে আমাদেরকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধিতে থাকুন। এবং এই যে ভুলগুলো না, বারবার ভুলগুলো জানা সত্ত্বেও আপনি সংশোধন করছেন না, আপনি কিন্তু পিছিয়ে পড়ছেন।
সো একটা আইডেন্টিফাই করুন যে এই ভুলগুলো আপনি বারবার করেন, তো এই ভুলগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তো বেরিয়ে আসার চেষ্টাটা আপনাকে করতে হবে, তাতে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। ওয়েল, আপনারা ভালো থাকুন, প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভুলগুলোকে, ত্রুটিগুলোকে, দোষগুলোকে সংশোধন করুন। দোষ থাকাটা অন্যায় কিছু নয়, সংশোধন না করাটা অন্যায় কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।